আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বর পাটনি। বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনা যেন ধরা পড়ে নীলষষ্ঠীর এই ব্রতে। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জলা উপবাস রাখেন তারা। সন্ধ্যার সময় শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙার রীতি রয়েছে। তবে এখানে জানিয়ে রাখি, চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর পুজো করা হলেও পঞ্জিকা অনুসারে ষষ্ঠী কিন্তু চৈত্র সংক্রান্তির আগের দিন পড়ে না। কিন্তু তা সত্ত্বেও এই দিন কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়, আপনি কি তা জানেন? গ্রাম বাংলার ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী মা ষষ্ঠীর আরাধনা করার প্রথা আছে। অশোক ষষ্ঠী, শীতল ষষ্ঠী হল এমনই ষষ্ঠী পার্বণ। কিন্তু নীল ষষ্ঠীতে মা ষষ্ঠী নয়, সন্তানের মঙ্গল কামনা করে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। কিন্তু নীল ষষ্ঠীতে কেন শিবের পুজো করা হয় তা আমরা এখন জেনে নেব। প্রচলিত কাহিনী থেকে শোনা যায়, পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেয়, সেই জন্য তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নাম হল নীলাবতী। নীলষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, তার পরের দিন পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলা নববর্ষের শুরু। পুরাণ অনুসারে এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকার বা নীলাবতীর বিবাহ হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন এই নীলচণ্ডী বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলে এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। পরিবারের মঙ্গল কামনায় আমরা সকলেই এই নীলষষ্ঠীর ব্রত রেখে থাকি। নীলষষ্ঠী পুজোর একটি বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে এই পুজো করতে হয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 2025 সালে অর্থাৎ বাংলার 1431 বঙ্গাব্দে নীলষষ্ঠী পুজো কবে পড়েছে। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় আপনি যদি এই ব্রত রাখতে চান তাহলে কিভাবে আপনি ব্রত রাখবেন এবং এই পুজোর জন্য কি কি উপকরণ লাগবে, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি এই নীলষষ্ঠী ব্রত পালন করতে চান বা ভগবান নীলের পুজো সম্পন্ন করতে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে।
বন্ধুরা, প্রথমেই বলেছি এই পুজো হলো মূলত ভগবান শিব ও মাতা পার্বতীর একত্রে পুজো। তাই এই নীলষষ্ঠীর পুজো করা হয় পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে ও নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের উদ্দেশ্যে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো গৃহিণী এই পুজো নিষ্ঠা ও ভক্তির সাথে করে, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পুজো করছেন তা সফল হবেই হবে। এই পুজোর চল বাড়ি গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা ও পুরুষেরা এই ব্রত রাখতে পারে। তবে এই পুজো একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পুজোর উপকরণের ক্ষেত্রেও বিশেষ কিছু দ্রব্যের প্রয়োজন হয়। বন্ধুরা, এবছর 2025 সাল বা 1431 বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর ব্রত পড়েছে আগামী 31শে চৈত্র বা 13ই এপ্রিল রবিবারের দিন। মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক সংক্রান্তির আগের দিন এই নির্দিষ্ট পুজোটি সম্পন্ন করতে হয়, যা এই বছর পড়েছে 13ই এপ্রিল রবিবারের দিন। চড়ক সংক্রান্তি পড়েছে 31শে চৈত্র বা 14ই এপ্রিল সোমবারের দিন। যদিও রবিবারের দিন সমগ্র দিন জুড়ে নীল পুজো সম্পন্ন করা যাবে, তবুও নীলষষ্ঠী পুজোর আদর্শ সময় হলো সন্ধ্যাবেলা। তাই এবছর যদি আপনি নীলষষ্ঠীর পুজো সম্পন্ন করতে চান, তাহলে রবিবারের দিন সন্ধ্যার সময় এই পুজো সম্পন্ন করুন। সন্ধ্যা 5টা 53 মিনিটের পর যে কোনো সময় আপনি পুজো করতে পারেন। এবার আপনাকে জানাবো নীলষষ্ঠীর পুজো আপনি কিভাবে সহজে সম্পন্ন করবেন। নীলষষ্ঠী ব্রতকথায় মা ষষ্ঠী স্বয়ং বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরল পদ্ধতিতে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি চাইলে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়েও এই পুজো সম্পন্ন করতে পারেন, আবার বাড়িতেও এই পুজো সম্পন্ন করতে পারেন। যারা ব্রত রাখবেন তারা ব্রতের আগের দিন রাত্রিবেলা অবশ্যই নিরামিষ আহার করবেন। সমস্ত ব্রতের পূর্বে এই নিয়মটি মানা প্রয়োজন। পুজোর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে নেবেন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ষষ্ঠী পুজোর উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। এখানেই বলে রাখি, ভগবান শিব খুব অল্পতে সন্তুষ্ট হন, যার জন্য তাকে আশুতোষ বলা হয়। তাই সেক্ষেত্রে বাহ্যিক আড়ম্বর নয়, বরং আপনার মনের ভক্তি এই পুজোর জন্য সবথেকে বেশি প্রয়োজন। ফুল, ফল, বেলপাতা এই তিনটি প্রধান উপকরণ নীলষষ্ঠী পুজোর জন্য যথেষ্ট। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের কয়েকটি ফুল এই দিন সংগ্রহ করে রাখবেন, যেমন আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, অপরাজিতা, চম্পা, কলকে ইত্যাদি ফুল দিয়ে একটি মালা তৈরি করে ভগবান শিবকে এই দিন অবশ্যই অর্পণ করবেন।
এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে যে কোনো রঙিন ফুলের একটি মালা তৈরি করে দেবীকে অর্পণ করবেন। এর সাথে সংগ্রহ করবেন 5 প্রকারের ফল, যার মধ্যে বেল এবং বোটাযুক্ত আম সংগ্রহ করতে পারলে অতি উত্তম। আর এবছর এই সময় এই দুটি ফল আপনি অনায়াসেই পেয়ে যাবেন এবং তার সাথে আরও 3টি আপনার পছন্দের ফল। আর তার সাথে অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র বা বেলপাতা। এখানে বলা প্রয়োজন, বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ থাকে। এরপর যেটা প্রয়োজন তা হলো পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয়, যেটি এই দিন অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এর পাশাপাশি গঙ্গার জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেত চন্দন প্রয়োজন হয়। মা ষষ্ঠীর জন্য সংগ্রহ করবেন একটি সিঁদুরের পাতা, ধূপ, দীপ এবং আপনার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই ব্রত যারা পালন করার কথা ভাবছেন তারা সারাদিন উপবাস থাকবেন। যদি নির্জলা উপবাস রাখতে পারেন তাহলে খুবই উত্তম। আর যদি একান্তই নির্জলা উপবাস রাখতে না পারেন তাহলে ভগবানের কাছে মনে মনে ক্ষমা প্রার্থনা করে আপনি ডাবের জল, ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি খেয়েও এই ব্রত রাখতে পারেন। যে ফুল, ফল, অন্যান্য উপকরণগুলি আপনি পুজোর জন্য সংগ্রহ করেছেন সেগুলি যখন আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তখন মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন এবং ভগবান শিবকে এই উপকরণগুলি অর্পণ করার পর মা ষষ্ঠীকে সিঁদুরের পাতা এবং নৈবেদ্য নিবেদন করুন এবং শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে পুজো সম্পন্ন করুন। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর আপনার মনের ইচ্ছা মনে মনে ভগবানের সামনে প্রার্থনা করুন। পুজোর দিন যে কোনো সময় আপনি ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারেন। নীল ষষ্ঠীর দিন এই মন্ত্র জপ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি এই মন্ত্র শ্রবণ করতে চান সেটাও করতে পারেন। উভয় ক্ষেত্রে মন্ত্রটি 108 বার শ্রবণ করবেন বা জপ করবেন। আর যেটা করবেন, আপনার সন্তানের নাম স্মরণ করে একটি প্রদীপ ভগবান শিবের কাছে প্রজ্বলন করবেন। সন্তানের মঙ্গল কামনায় এই প্রক্রিয়াটি করা বাঞ্ছনীয়। এবং সবার শেষে বলবো, আজকের দিনে ভগবান নীলষষ্ঠীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। পুজোর পর বাবার প্রসাদ গ্রহণ করে বা যে গোটা ফলগুলি আপনি নিবেদন করেছিলেন সেগুলি গ্রহণ করে এই ব্রত আপনি সুসম্পন্ন করতে পারেন। এইভাবে সহজ সরল পদ্ধতিতে আপনি বাড়িতে বা নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে বাবার পুজো করে নিতে পারেন।
এবারে চলে আসি আরতি প্রসঙ্গে। আপনি যদি বাড়িতে নীলষষ্ঠী ব্রতর জন্য আরতি করতে চান, তার জন্য যে যে উপকরণগুলি লাগবে তা হলো ধূপ, তেলের বা ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধুনো। অবশ্যই ঘণ্টা বাদ্য সহযোগে আরতি করতে হবে এবং আরতির পর শঙ্খ বাজাতে হবে। এখানে বলে রাখি, শিব পুজোতে বাদ্য হিসেবে শঙ্খ কিন্তু নিষিদ্ধ নয়। নিষিদ্ধ হলো শঙ্খ দিয়ে অভিষেক করা। শঙ্খ ধোয়া জল যেন শিবলিঙ্গে না পড়ে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া নীলষষ্ঠী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায়, সন্তানের সুস্থ, নীরোগ ও দীর্ঘ জীবনের জন্য দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই বাতি নিবেদন করে থাকেন। যতগুলো সন্তান ততগুলি ঘিয়ের প্রদীপ মহাদেবকে অর্পণ করা হয়ে থাকে। যে সমস্ত অবিবাহিত নারী ও পুরুষ নীলষষ্ঠী ব্রত পালন করেন, তারাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় ঘরে বাতি জ্বালতে পারে। বাড়িতে নির্দিষ্ট পুজো করলে খেয়াল রাখতে হবে এই নীলের বাতি অর্থাৎ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা ঘিয়ের প্রদীপ যেন সারা রাত প্রজ্বলিত থাকে। এই নীলের বাতির জন্য আমাদের লাগবে একটি বড় মাটির প্রদীপ, যাতে প্রদীপটি সারা রাত জ্বলে। যদিও ব্রতের নিয়ম অনুযায়ী ঘিয়ের বাতি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তবে অনেকেই নীলের বাতির সাথে নীল রঙের মোমবাতিও ব্যবহার করে। এই বছরে নীলষষ্ঠী পুজোর নীলের বাতি দেওয়ার শুভ সময় হল সন্ধ্যা 6টা বেজে 54 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে শ্রোতা বন্ধুরা, আপনারা দেখলেন বাড়িতে পুজো করলে আমাদের কি কি উপকরণ বা সামগ্রী লাগবে। এবারে আপনারা যারা মন্দিরে গিয়ে এই পুজো করবেন তারা কিভাবে এই পুজো করবেন তা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। নীলষষ্ঠীর দিন যেহেতু মন্দিরে খুব ভিড় হয়, তাই বাড়িতে যতটা স্বাচ্ছন্দ্যের সাথে এই পুজো করা সম্ভব সেটা মন্দিরে হয় না। সেক্ষেত্রে আপনারা প্রথমে পঞ্চামৃত, ডাবের জল ও পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করিয়ে নেবেন। এরপর বেলপাতা, ফুলের মালা এবং ধুতুরা ফল অর্থাৎ যে বিশেষ বস্তুগুলি শিবলিঙ্গে নিবেদন করতে চান সেগুলি গঙ্গার জলের সাথে মিশিয়ে নিয়ে গঙ্গার জলটি বাবার মাথায় ঢেলে দেবেন। এরপর বাবাকে একটি নতুন পৈতে নিবেদন করে তাতে ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতরা ফল, দূর্বা এই সবগুলি একে একে নিবেদন করে দেবেন। এরপরে আপনারা দেবী নীলচণ্ডিকা বা ষষ্ঠীর পুজো করে নেবেন। তারপর ভোগ নিবেদন করে নীলের ঘরে বাতি জ্বালিয়ে নেবেন। এরপর মন্দিরের যে নির্দিষ্ট স্থানে ধূপ ও প্রদীপ জ্বালানোর ব্যবস্থা থাকে সেখানে গিয়ে ধূপ দীপ ধরিয়ে দিয়ে দেবাদিদেব মহাদেব, দেবী ষষ্ঠী এবং দেবী চণ্ডিকার উদ্দেশ্যে আরতি করে নেবেন। নীলের বাতি প্রজ্বলনের পর সন্তান সহ গোটা পরিবারের মঙ্গল কামনা করে বাবার সামনে প্রার্থনা করবেন। এইভাবেই আপনারা সহজ সরল পদ্ধতিতে মন্দিরে গিয়ে দেবাদিদেব মহাদেব, দেবী চণ্ডিকা ও দেবী ষষ্ঠীর পুজো করতে পারেন।
সবশেষে একটাই কথা বলবো, আপনি যদি এই ষষ্ঠীর ব্রত পালন করতে না পারেন, তাহলে এই দিন অবশ্যই আপনি নীলষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করবেন এবং অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন বা শ্রবণ করবেন। এতেও কিন্তু আপনি ফল লাভ করতে পারেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পুজো সম্পর্কিত আরও তথ্য জানতে আমার সঙ্গে থাকুন।